হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। গরমকাল, গরমও খুব লাগছে, যদিও বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, আমাদের এইদিকে মাঝে সাঝে বৃষ্টি হয়, তাও গরম লাগছে। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita র চ্যানেলে এই যে এখানে পুঁই ডাঁটা দেখছেন, এই পুঁই ডাঁটা আর এই যে কুমড়ো, আবার এখানে একটা মিষ্টি আলু আছে এই যে, আর এখানে দুটো গাজর আছে, আর এখানে এই যে মটর আছে, জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো দিয়ে একটা তরকারি করব, সেটাই আর কি দেখবেন। ঠিক আছে, আমি আমার সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এই যে প্রেসার কুকারের মধ্যে মটরগুলো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার করে। মটরটা আগে সিদ্ধ করে নেব নুন দিয়ে। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি, কারণ ওগুলো পুঁই ডাঁটার সঙ্গে তো তাড়াতাড়ি সিদ্ধ হবে না এটা, ওই জন্য প্রেসার কুকারে সিদ্ধ করে নেবো এটা। ঠিক আছে, আমার মটরটা সিদ্ধ হোক, ফিরে আসছি আবার রান্না। এবারে প্রেসার কুকারটা হয়ে গেছে আমার মটর সিদ্ধ করা। তো এবারে দেখুন, এবারে আমি মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি। ফোড়নে 5 ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, হালকা ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো ভাজলেও ভাজা করা যেত, কিন্তু আমি আর ভাজিনি। আপনারা চাইলে ভাজা করেও করতে পারেন।
মশলাগুলো একে দিয়ে দেবো। জিরে বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো একটু বেশি করে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবারে হলুদটাও দিয়ে দিচ্ছি। এবারে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবারে ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ ডাঁটা সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পুঁই ডাঁটাগুলো মাঝখানে চিরিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মাচার পুঁই শাক, আশা করছি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি, আমার ডাঁটাগুলো সিদ্ধ হলো কিনা। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও নরম হয়ে গেছে। এই যে এবারে মটরগুলো সিদ্ধ করে নিয়েছি, এবারে ঢেলে দেবো। সবগুলো মটর ডাঁটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আরও 5 মিনিট, 2-3 মিনিট ঢাকা দেবো। 5 মিনিট দিলে বেশি হয়ে যাবে। আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মটরে এমনি নুন দেওয়া ছিল, তো যাই হোক এবারে ঢেকে দিচ্ছি আরও 3-4 মিনিটের জন্য। এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার পুঁই শাকের মটর দিয়ে পুঁই শাক তরকারিটা কেমন হলো। এই যে একদম জলটাও অনেকটা টেনে গেছে। এবারে একটু গরম মশলা দিয়ে দেব।
আপনারা বন্ধুরা এরকম একদিন করে খাবেন, ভালো লাগবে। দেখুন কুমড়োটাও গোটা গোটা আছে, কুমড়োটাও ভাঙিনি। এবারে নামিয়ে ধনে পাতাও দেওয়া যেত, আমার কাছে এখন ধনে পাতা নেই, তার জন্য ধনে পাতা দিলাম না। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন আমার লাবড়া তরকারি হয়ে গেছে, সমস্ত রকম সবজি দিয়ে মটর দিয়ে এটা লাবড়ার তরকারি করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট তো করবেনই, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে, পুরোনো বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনি, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।